হ্যালো এভরিওয়ান, আমি পাখি। তো চলো আজকে তাহলে আরেকটি নতুন ব্লগ স্টার্ট করা যাক। আমরা তো সবাই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর দেখো মাঝে মাঝে একটু একটু আধটু কাশি হচ্ছে, এছাড়া কিন্তু আর কিছুই না। তো আজ হ্যাঁ দেখতে পেয়েছি সকাল সকাল ভাত বসে গেছে, তার মানে বুঝতেই পারছো যে আজকে সকাল সকাল রান্না বান্না হবে। হ্যাঁ, আজকে সকাল সকাল রান্না বান্না হবে, তার কারণ হচ্ছে আজকে কিন্তু আমার আবার কলের কাছে যাবে। তো যাই হোক দেখো আমি সচরাচর কিন্তু ভাত বসিয়ে তারপরে গ্যাসটা মুছি না, আমি আগে গ্যাসটা মুছে নিই তারপরে কিন্তু ভাত বসাই। কিন্তু আজকে ভাতটা আমি যেহেতু বসাইনি, আমার বর বসিয়েছে, সেহেতু ও একটা ছেলে মানুষ, ও কি আর এত বোঝে যে গ্যাস পরিষ্কার করে নিয়ে তারপরে ভাত বসাতে হয়। আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, ওই সকালবেলা উঠলে না ঠান্ডা যে হাওয়াটা দেয় প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, কান ব্যথা হয়ে যায়। সেই জন্য ও সকালবেলাটা উঠে একটু ভাতটা বসিয়ে দিয়েছে। তারপর আমি 7:30 নাগাদ উঠে একটু এই ধোয়া মাজাগুলো করে নিলাম। না ধোয়া মাজা বলতে তোমার কী বলে ব্ল্যাক স্টোনটা একটু মুছে নিলাম। তারপরে সুন্দর মতন গ্যাসটা যদি বা রাত্রেবেলা মুছেছি তাও দেখবি সকালবেলা উঠে যেন না মুছলে ভালো লাগে না। তো যাই হোক প্রতিদিনের মতন আজকে কিন্তু তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু পাখির আওয়াজ পাচ্ছ। হ্যাঁ গো বন্ধুরা, প্রতিদিনই আসে সেরকম পাখির আওয়াজ হয়, তো আমার তো কিছু করার নেই। তো যাই হোক চলো সেসব কটা বাদ দাও। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যাঁ তো দেখো এবার চলে এসেছি বাসন মাজতে। ওইদিকে তো আমার কাজকর্ম মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে, ভাত ভাতের মতন হচ্ছে। আমি ততক্ষণে এদিকে তোমার কি বলে বাসনগুলো মেজে নিই। জানি না কেন থেকে থেকে ভুলে ভুলে যাচ্ছে। আর কী বলতো, তার থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে না প্রচণ্ড টেনশন রয়েছে। এই যে এতক্ষণে কিন্তু আমার কিন্তু মাথার মধ্যে সেই টেনশানটা রয়ে গেছে যে আজ কিন্তু আমার ফোনের ইএমআই দেওয়ার লাস্ট দিন। সেই টেনশান নিয়ে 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 না মা কাজ করছি, আরও যেন মানে কাজটা যেন হতেই যাচ্ছে না, আর নাহলে যেন কাজ যেন একটা কাজ 14 বার করতে হচ্ছে। ওই যে বললাম না মাথায় টেনশান নেই। আর দেখো কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, আমার বরকে বারবার করে জিজ্ঞাসা করছে। আজকে প্রচণ্ড পরিমাণে টেনশানে রয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমাদের কাছে লোনের টাকাটা হয়ে ওঠেনি, বা হয়ে উঠবে কি না আমি না সেটাও জানি না যে হয়ে উঠবে কি না, আদৌ আমার ফোনটা বন্ধ হয়ে যাবে কি না আমি কিন্তু সেটাও জানি না। আমি ভেবে তো আছি যে হয়তো ফোন বন্ধ করে দেবে, যেহেতু 3 তারিখ লাস্ট ডেট, মানে 2 তারিখে আমাদেরকে টাকা যে করে হোক পে করে দিতেই হবে। তো সেটাই চিন্তায় রয়েছে এখনও পর্যন্ত যে কী করে দেবো সকালটা থেকে। ওই জন্য বরের সাথে কথা বলছি, চিন্তায় রয়েছে আমরা দুজনেই, দেখা যাক কতদূর কী করা যায়। তো যাই হোক এদিকে দেখো আগের দিন যেহেতু রান্না করেছিলাম মাছের ঝোল, প্রচণ্ড পরিমাণে তেল হয়ে গেছিলো গো, যার জন্য পুরো তেল তেল হয়ে গেছে। এবার ওটা মাজতে অনেকটাই সময় লাগছে। আর ওই যে টেনশন আছে বললাম না, টেনশনে না আজকে আমার বরের কাজ যেতে অনেকটা লেট হয়ে গেছে। টেনশনে কাজ করছি, ওই যে বললাম না একটা কাজ 14 বার করে করতে হচ্ছে, সেহেতু কাজে না অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে গো, সেই জন্য ঘরও ঝাড় দিচ্ছে অনেকটাই লেটে। তো যাই ঘর ফর ঝাড় দিয়ে নিয়ে আমি একেবারে দিয়ে দেবো, আমার বরকে খেতে দিয়ে দেবো। খেতে বলতে টিফিন টিফিন দিয়ে একেবারে রেডি করে নেবো। আর জানি না কেন আমার ফোনটা এখন ফোকাস নিচ্ছে না, থেকে থেকে ফোকাস নেয়, থেকে থেকে না ফোকাস নেয় না। আর কিসের জন্য নেয় না সেটা না আমি ঠিক বলে মানে জানি না, যাই হোক। তো এদিকে দেখো ঘরটা যখন ঝাড় দিচ্ছি ভাবলাম একেবারে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিই। ওই যে আগের দিন ব্লগে বললাম না, একটু কাজের মধ্যে থাকলে না একটু মনটা অন্যমনস্ক হচ্ছে, আর অন্যমনস্ক করে চিন্তাটা না অনেকটা পরিমাণে কমছে। তো চলো কাজ বাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদের একবার দেখিয়ে দিই, আমার ঘর তো গোছানো হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিতে চলো। এদিকে দেখো বিছানাপত্র একদম পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে না কম্বলটা একটু আলাদাভাবে রেখেছি গো, ওইভাবে না রাখলে যেন ভাঁজটা যেন ভালো মতন হয় না, কারণটা বিচ্ছিরি লাগে, ওই জন্য এইভাবে রেখেছি। আর এই দেখো বাইরে ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে মেঘলা করে রয়েছে, সেহেতু আজকে আর গাড়িটা বার করা হয়নি, আর কারণ গাড়িটা বার করলে যদি বৃষ্টি আসে ভিজে যাবে, তাই যথারীতি গাড়িটা বার করা হয়নি। আর এইদিকে দেখো এখানে রয়েছে আমার মাল, এই হচ্ছে কুরকুরে, আর মাল বলতে রাখি। আর কিশমিশ শেষ হয়ে গেছে জানো তো, ওই জন্য ওই কটা আমন্ড ড্রপস বাদামি ভিজিয়েছি, ভাবছি আজ আনবো কাল আনবো করে তো আনা হচ্ছে না। আসলে তোমরা সবাই জানো কী অবস্থা, এখনও ফোনের লোনটা দিতে পারিনি, মানে কী যে বলবো কী যে অবস্থা, মানে বলার বাইরে, দিতে পারবো কি তো আমি তাও জানি না, আমার ফোনটা বন্ধ হয়ে যাবে কি না আমি ঠিক সেটাও বলতে পারছি না আজকের পর থেকে। যাই হোক যা হবে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। এদিকে দেখো সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে, একদম এই ঘর পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখো রান্নাঘর একদম পরিষ্কার, বাসন মেজে একদম সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। দেখো এক গামলা বাসন আজকে হয়েছে, প্রতিদিনই হয় আজকে হয়েছে। আর বাবা কালকে বেগুন পোড়া করে যে গ্যাসের যে এত বাজে অবস্থা হয়েছিল কি বলবো, তাই এইটাতে পোড়ানো হয়েছে, এটার বেশি বাজে অবস্থা হয়েছিল বলে এটা মেজে দিয়েছি। না এটা মাঝে নিয়ে যেহেতু এটা মানে এটাতে না মাছের ঝোলটা গরম করছিলো, ওই জন্য আমি আর দাঁড়াইনি, আমি ফটাফট করে বাসনটা মেজে নিয়েছি, ঠান্ডার মধ্যে দাঁড়ানো যাচ্ছে না গো সেই জন্যে। তো এই দেখো এই কিন্তু আমার সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন একদম পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো নিচ ফিচ এই যে জল টল ভরে নিয়েছি, একদম সব পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন আমি একটু যাই ফ্রেশ হয়ে নিই, তোমার সাথে আবার পরে দেখাচ্ছে। আর ও দেখে দিই, এই দেখো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার আজকে কাচাকুচি রয়েছে। আর এই যে বালিশের কভার দুটো খুলবো, আর যেগুলো ব্লু কালারে দেখছো সেইগুলো ফুল ফুল, সেই দুটোই খুলবো, খুলে একেবারে ওইগুলো কেচে নেবো একসাথে। আর আবার নতুন করে বালিশের কভার লাগাবো। আর আজকে ওয়েদারটা একদমই বাজে, স্নানটা করতে একদম ইচ্ছা করছে না, কারণ আজকে স্নান করলে আমি ড্যাম শিওর কালকে রাতের মতন আজকে রাতে আমি নিঃশ্বাস নিতে পারবো না। তো যাই হোক দেখা যাক কী করা যায় না করা যায়। তো চলো তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে, আগে আমি না ফ্রেশ হয়ে নিই। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে, তারাও দেখে বলি, এখন বাজে 1:15। আর দেখো চলে এসেছি রাতের, সরি গো ভুল বলে ফেলেছি, দুপুরের খাওয়া নিয়ে। তো দুপুরের খাওয়াটা দেখিয়ে দিই। আর কারেন্ট চলে গেছে যেহেতু, সেহেতু অন্ধকার অন্ধকার লাগছে, একটু প্লিজ একটু মানিয়ে নিও, যেহেতু কারেন্ট চলে গেছে, লাইট জ্বালানোই আছে, অন্ধকারের মধ্যে যে আমি কী করে খাবো জানি না। তো যাই হোক চলো খেয়ে নিই। আজকে দুপুরবেলায় কী কী আছে তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে রয়েছে ভাত, আর কাল যে মাছ দেখলে সেই মাছটা কিন্তু রাতে রান্না করেছিলাম, তোমার সাথে শেয়ার করা হয়নি। আলু আছে ফুলকপি দিয়ে আর ধনে পাতা দিয়ে করেছি, সেই মাছটাই রয়েছে। আর এর মধ্যে দেখো রয়েছে হচ্ছে পেঁয়াজকলি আর হচ্ছে লেবু, আগেই বলেছি।
আমার কিন্তু পেঁয়াজ কলি খেতে খুব ভালো লাগে, সেহেতু আমরা কিন্তু পেঁয়াজ কলিটা সব কিছুর সাথে ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি লেবু। তো চলো আজকে তো তোমাদের আমি দুপুরবেলা মেনু দেখিয়ে দিলাম। তো চলো এখনকার মতন টাটা, আগে খেয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। দেখো বিকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি একেবারে বাসন টাসন মাজতে। তো বাসনটা তো মাজতেই হবে, আর যখন আমি খাওয়া দাওয়া করছি না তখন আর কলে জল ছিল না, সেহেতু বিকালবেলাতে আমি বাসন মাজতে হচ্ছে। তো আমি খেয়ে দিয়ে উঠে একটুখানি রাখি করছিলাম, তো রাখিগুলো করে নিয়ে অনেকটা দেখছি লেট হয়ে গেছে, এভাবে যে বাসনগুলো মেজে নেবো। আর সারা দুপুর যেহেতু শুইনি একটু, এখন আর ভালো লাগছে না গো, তাই ভাবলাম একটুখানি শোবো। তো তার আগে বাসনগুলো মেজে নিই। এবার বাসন আমাদের তো এখানে ধরো ট্যাঙ্কি নেই, তো ভীষণ অসুবিধা হবে, তাই পরে আর উঠতে ইচ্ছে করবে না, তাই ভাবলাম যে একেবারে বাসনগুলো মেজে নিই। আর বেশি একটা বাসন নেই, দু চারটে মতন বাসন রয়েছে, এটাই যা। আর সকালে চা খেয়েছিলাম, আর চায়ের বাসনটাও না মাজা হয়নি, তো সেই বাসনটা একেবারে মেজে নিচ্ছি। আর দেখবে দুধ চা খেলে বাটিটার মধ্যে যে দুধের ইয়েগুলো থাকে ওইগুলো না তুলতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, ওইগুলোর জন্য তার ব্রাশই বেস্ট। তো প্রথমে তো আমি কসবাইট দিয়ে তুলছিলাম, তো দেখলাম যে না কসবাইট তো উঠছে না, বাধ্য হয়ে কিন্তু আমাকে ওই তার ব্রাশটা দিয়ে ইউজ করতে হচ্ছে। আমি না প্রথম ভেবেছিলাম যে হয়তো উঠে গেছে, কিন্তু তারপর দেখছি যে না ওঠেনি। যখন ধুয়েছি তখন দেখলাম যে না ওঠেনি, তারপরে আমাকে ওই বাধ্য হয়ে ওই তার ব্রাশটি ইউজ করতে হয়েছে। তো যাই হোক, এখানে হাঁড়িটাও সুন্দর করে মেজে নিচ্ছি, সব কিছু মেজে মুজে নিয়ে তারপর সব কিছু এবারে ফ্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এবার একটুখানি বসবো। শরীরটা ভালো লাগছে না, বুঝতে পারছো যাদের মাইগ্রেন থাকে তাদের চিন্তা করলে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথাটা যন্ত্রণা করে, জানো তো। তো যাই হোক, হ্যাঁ তোমরা তো দেখলেই যে আমার এদিকে কিন্তু বাসন মাজা হয়ে গেছে। আর এর মধ্যে রয়েছে কি বলো তো, ওই যে দেখবে গ্যাস ট্যাস মোছা হয় যে ন্যাকড়া কাপড়গুলো থাকে না, সেই কাপড়গুলো দেখবে একটুখানি তেল মানে তেলচিটা তেলচিটা টাইপ হয়ে যায়। সেইগুলোকে না আমি কী করেছিলাম, ওই সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে নোংরাটা উঠে যায়। ভিজিয়ে রেখেছিলাম সেই সকালবেলা যখন কাজ টাজ করেছিলাম, প্রচণ্ড পরিমাণে আঠালো আঠালো লাগছিলাম, সেহেতু ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু আমি দেখলাম যে এখন ভিজিয়ে রেখেছিলাম কিন্তু অনেকক্ষণ, সেই সকালে রেখেছিলাম আর এখন বিকালবেলায় ওটাকে ধুচ্ছি, কিন্তু তাও যেন দেখছি তোমার ওই কী বলে তেল মানে তেলচিটা তেলচিটা ভাবটা যেন যাচ্ছেই না। জানি না যে কী করলে যাবে, একটা থেকে গেছে আর একটা থেকে তো যাওয়া মানে যাচ্ছেই না, ওটাতে হাত দিলে যেন আঠা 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 লাগছে। আর এতটা পরিমাণে নোংরা উঠছে মানে বলার বাইরে। 3-4 বার ধোয়ার পরেও দেখছি প্রচণ্ড পরিমাণে নোংরা হচ্ছে গো। জানি না এটা কী করলে হবে, তোমরা যদি জেনে থাকো অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আমার খুব দরকার। তো যাই হোক, এদিকে দুপুরবেলা ভাত কিছুটা বেঁচেছিলো, তো সেই ভাতটা আমি সুন্দর মতন করে রেখে দিয়েছি, প্রতিদিন তো নষ্ট হয়ে যায়, সেহেতু আজকে ভাবলাম যে না ভাতটা এমনি একটু ঢেলে ঝুড়ি চাপা দিয়ে রাখি, দেখি তারপরে ভাতটা নষ্ট হয় নাকি। এদিকে সব কিছু কাজকর্ম হয়ে গেছে, হয়ে গিয়ে ন্যাকড়াগুলোকে সুন্দর মতন মেলে দিলাম।
উঠবো?
তো তোমরা দেখলে যে আমার বর গাড়ি স্টার্ট দিচ্ছিলো। তো আশা করি তোমরা আমার মুখের হাসি দেখে বুঝতেই পারছো। হ্যাঁ গো বন্ধুরা, ফোনের ইএমআই দিতে যাচ্ছে, অবশেষে টাকাটা জোগাড় হয়েছে। আমার বর কাছ থেকে এসেই কোনো রকম লেট না করে চলে গেছে একদম। কিন্তু 8টার পরে যাওয়া হয়েছে যেহেতু, সেহেতু না ব্যাংকে টাকাটা নিয়ে নেয়নি, ওইটাকে আমাকে আবার অনলাইন ট্রানজ্যাকশান করতে হচ্ছে। এবার টাকাটা কে দিয়েছে জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমরা জানতে পারবে।
হ্যাঁ, তো এখন বাজে ঠিক 9:45, এই 10:45 মতন বাজে। হ্যাঁ, 10:45 না, 11টা বাজে ঠিক 10 মিনিট বাকি। আর আমি বিছানায় চলে এসেছি। তো এসে আমি ব্লগটা শেষ করার জন্য এসেছি। তো আমি আজকে রাতেরবেলা কিছু খাইনি, মাছ ছিল, দুটো মতন মাছ ছিল, তো ওটা আমার বর খেয়ে নিয়েছে। ভাত করেছি রাতেরবেলা ওটা দিয়ে, আর ওটা দিয়ে খেয়ে নিয়েছে। আমি কিছু খাইনি, তার কারণ হচ্ছে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, পেটে যন্ত্রণা করছে আর কোমর ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে, মানে কি বলবো। একদিক থেকে একটা টেনশন মাথা থেকে আমার নামলো, নামতে নামতে আমার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা আর কোমর যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর আসার সময় ফোনে তো তোমরা দেখলে যে ফোনে কী বলে ইএমআইটা দিতে গেছিলাম। ফাইনালি আমি তো ভেবেছিলাম হয়তো আমার কালকে থেকে হয়তো আমার ফোন বন্ধ করে দেবে, আমি এটাই ভেবেছিলাম সিরিয়াসলি। যাই হোক, যেভাবেই হোক টাকা অ্যারেঞ্জ হয়েছে, হওয়ার অ্যারেঞ্জ হয়নি, কারণ ওর মালিকের থেকে ধার নিয়েছে, তো মালিক টাকা দিয়েছে। যাক, টাকাটা দিয়েছে বলে আমি ফোনের ইএমআইটা ভরতে পেরেছি, নাহলে হয়তো পারতাম না ভরতে, কারণ অনেকটা অ্যামাউন্ট ছিল, সবার পক্ষে দেওয়াটা সম্ভব না, মানে একেবারে দেওয়াটা সম্ভব না, কালকে বলে আজকে দেওয়াটা সম্ভব না, অনেকটাই অ্যামাউন্ট ছিল। এই দেখো এদিকে দেখেছো আমার প্যান্ডেলে কাপড় বাঁধা হচ্ছে। তো যাই হোক, অনেকটা অ্যামাউন্ট ছিল, তো যাত্রার পক্ষে দেওয়া মানে সম্ভবই ছিল না, দিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় কথা। তো যাই হোক, তো দিয়ে এসে আমি না একটু কী খেয়েছিলাম গো, পাপড়ি চাট, আমি পাস্তা বলতে যাচ্ছিলাম, তো পাপড়ি চাট খেয়েছিলাম, পেটটা প্রচণ্ড পরিমাণে মানে ভরে গেছে, আর তার থেকে পেটে ব্যথা কোমর ব্যথা করছে, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। ওই জন্য আমার আর শরীরটা দিচ্ছে না, ওই জন্য আর কিছু খাইনি, এখন শুয়ে পড়ছি। তাই তোমাদেরকে ব্লগটা শেষ করতে এলাম। তো চলো আজকের মতন টাটা, কাল দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর যদি কালকে আমার শরীরটা সুস্থ থাকে তাহলে আমি অবশ্যই ব্লগ শ্যুট মানে শেয়ার করবো, কারণ আমার না এই যন্ত্রণা হলে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট উঠে যায়, যে কোনো শরীরে যন্ত্রণা হলেই শ্বাসকষ্ট উঠে যায়, তারপর হচ্ছে প্রচণ্ড পরিমাণে মাথাটা না ঘোরে আমার, সেহেতু আমি পারি না মানে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে। যদি পারি তাহলে অবশ্যই করবো। তো যাই হোক, চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখাবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা।